হাই, আজকে অনেক বাজার করে ফেলেছি, তাই বাঁধাকপিটা দিয়ে মাছের মাথা করবো আর এই মাছটা দিয়ে কলাটা রান্না করবো। তাই কলার রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। তবে এই কলাটা কাটলে কিন্তু এর মধ্যে অনেক দানা থাকে। এই কলাটার নাম গ্রাম বাংলার মানুষরা ডয়রা কলা বা বিচি কলা বলে থাকে। এবার মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছটা আসলে আমি এই প্রথমবার খাচ্ছি। এই মাছটার নাম হচ্ছে গ্লাস কাপ মাছ। আপনারা চাইলে রুই কাতলা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এখানে আমি কলার সাথে সাথে এরকম আলুও কেটে নিয়েছিলাম। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, আর আলু আর কলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করার পর আদা জিরে ধনের একটা পেস্ট আমি দিয়ে দিলাম। কলা আর আলু ভালোভাবে কষে এসেছে। এবার দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। জল দেওয়ার পর আমি একটু হলুদ দিয়ে দিলাম যাতে তরকারিটা একেবারে ফ্যাকাশে না লাগে। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি আলু আর কলাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একে একে ভাজা মাছগুলো দেওয়ার পর সবশেষে গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। গ্রাম বাংলার এরকম হালকা পাতলা রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করছি খুবই ভালো লাগবে। Thank you for watching. আজকের মতো তাহলে টাটা।